তো বন্ধুদেরকে ভালোবেসে আমি এই ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের মাঝে শেয়ার করব। সেটা হচ্ছে, তোমরা তো জানোই রিসেন্ট দু তিন দিন আগে একটা দিদিভাই ভাইরাল হয়েছে। সেই দিদিটা হচ্ছে, তোমরা থাম্বনেল আর কি বলবো, থাম্বনেল টাইটেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেছো আমি কার সম্পর্কে বলতে চলেছি কথাগুলো। সেটা হচ্ছে আমাদের মোনালি monalisha দি। তো আমাদের monalisha দি মানে দু তিন দিন আগে ভাইরাল হয়, তার সেই নিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানালাম তোমাদের মাঝে। monalisha দি প্রচণ্ড ভালো একটা মেয়ে, তো তোমরা প্লিজ সবাই ওনাকে সাপোর্ট করো বা ফলো করো, ঠিক আছে? যাই হোক না কেন সবাই করে দেবে, কিসের জন্য মানে monalisha দি প্রচণ্ড ভালো একটা মেয়ে। আর কথা হচ্ছে কি, মানে ওনাকে সবাই মেলাতে দেখেছিল, সেই মেলাতে দেখেই কিন্তু তার চোখের জন্য মানে সে মানে কি বলবো আমাদের ফেমাস দিদি হয়েছে। আমাকে তো প্রচণ্ড সুন্দর লেগেছে। কিসের জন্য আমরা আমরা সবাই কিন্তু দেখো মানে চাই যে কেউ মানে monalisha দি মানে প্রচণ্ড সাধারণ ঘরের একটা মেয়ে, ঠিক আছে? দু তিন দিন আগে যে ভাইরাল হয়েছেন monalisha দি, আমাকে এটা ভেবে মানে এতটা ভালো লাগছে কী বলবো। আমি একটা ব্লগ ভিডিও না বানালে না বানালে মানে কখন যে বানাবো কখন যে বানাবো আমি টাইমই পাচ্ছিলাম না, তাও একটা শেষ ফিনিশিংয়ে কিন্তু বানালাম, ঠিক আছে? monalisha যেহেতু আমি ওনার ইনস্টাগ্রাম, আমি ইউটিউব, আমার যেগুলো মানে চ্যানেল আছে সেগুলোতেই আমি কিন্তু তার সম্পর্কে দিয়ে একটা ছবি মানে ই করে কিন্তু আমি মানে দিদি সম্পর্কে কিছু বলেছি, তো এটাতেও আমি দিলাম। তো আমি ভাবছিলাম যে কবে দেবো কবে দেবো, তো আজকেই সেই টাইমটা এলো। মানে এতটা ভালো লাগছে কী বলবো, মানে তোমরাও চাইবে যে সাধারণ ঘরে একটা মেয়ে যদি ভালো একটা পজিশনে চলে যায় তাহলে কতটা ভালো বলো তো আমাদের। তো এই হচ্ছে ব্যাপার, আমরা সবাই চাইবো যে দিদি দিদি যেন ভালো ভালো হয় আর কি, দিদির যেন একটা ভালো একটা জায়গাতে পৌঁছাতে পারে, সেটাই চাইবো দিদিকে। আর কি বলবো, আমার সত্যি খুবই মানে আনন্দ লাগছে, প্রচণ্ডভাবে আনন্দ। আমি যে monalisha দি মানে কি বলবো, monalisha দি সম্পর্কে ই করে আমি একটা ভিডিও মানে শ্যুট করতে পারলাম আর কি, ব্লগ ভিডিও। তো তোমরা প্লিজ যারা যারা monalisha দিকে চেনো না তারা অবশ্যই আমার এই থাম্বনেলটা দেখে অবশ্যই চিনে নেবে। আর যেখানেই পাবে না কেন তাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবে, ফলো করে দিও, ঠিক আছে? কিসের জন্য? সে একটা সাধারণ ঘর থেকে উঠে আসা একটা মেয়ে, তার জীবন সম্পর্কে আমি শুনেছি বা তার ফ্যামিলি সম্পর্কেও দেখেছি, ঠিক আছে? প্রচণ্ড ভালো লেগেছে আমার, প্রচণ্ড। আর তোমরা প্লিজ ভিডিওটা একবারে একেবারে শেয়ার করে দিও ভিডিওটা। তোমরা যারা যারা দেখছো প্লিজ শেয়ার করে দিবে। আর যারা যারা নতুন আমার চ্যানেলে তারা তারা অবশ্যই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি যেন এভাবে মানুষের পাশে থাকতে পারি, মানুষের সাথে থাকতে পারি। কিসের জন্য? আমার তো কেউ নেই, আপন বলতে তো কেউ নেই, ঠিক আছে? একমাত্র বউ ছিল, সে তো মারা গেছে যমজ বাচ্চা হতে গিয়ে, সে তো আমার কাছে আর নাই। তো এই হচ্ছে ব্যাপার। আমি সবারই ভালো চাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই আমি কাম্য করি বা কামনা করি, ঠিক আছে? তো তোমরা যদি ভালো থাকো তাহলে আমি ভালো। আজকের মতন বাই বাই করে দিচ্ছি। নেক্সট একটা ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই।